হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সুইডেন থেকে জয়ী বলছি, আমিও ভালো আছি। তো দেখো, আমি তোমাদের বলেছিলাম সকালে যে আমাদের পাশে মেলা হচ্ছে সুইডেনে, আমার বাড়ির খুবই পাশে। তো আমরা সেই মেলায় যাব। তো দেখো চলে এসেছি। আজ তো ছুটির দিন, তো আজ স্যাটারডে ছুটির দিন। মেলা শুরু হয়েছে গত মঙ্গলবার থেকে। তো এর মধ্যে যেহেতু স্কুল চলছিল তো আসা হয়নি, তাই আজ এলাম। আজ বাচ্চার স্কুল ছুটি। আর বন্ধুরা, তোমাদের আবারও মনে করিয়ে দিই, সুইডেন দেশটি হচ্ছে একটি ঠান্ডার দেশ। বছরে 8 থেকে 9 মাস প্রায় ঠান্ডা থাকে। তো তখন বাহিরে কোনো কিছুই হয় না, আমাদের সব কিছুই ভেতরে করতে হয়, হল ভাড়া করে। সে বিয়ে বলো, কোনো ফাংশান, কোনো অকেশন, যেমন আমরা যে দুর্গাপুজো করি, তো সেই দুর্গাপুজোর সময় তখন তো ঠান্ডা থাকে, অক্টোবর মাস। তো তখন আমরা হল ভাড়া নিই, সব কিছু ভেতরেই করা হয়। তো যার জন্য এই তিনটে মাস, জুন, জুলাই, অগস্ট, এই তিনটে মাস হচ্ছে সামার থাকে। তো আর এই মেলাটি এই 3 মাসের মধ্যে না স্টকহোমের বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন লোকেশনে এই মেলাটি ঘুরে ঘুরে হয়। তো সপ্তাহে 2-3 দিন করে থাকে বিভিন্ন লোকেশনে। তো এই মেলাটি আজই শেষ। এটা আমার বাড়ির খুবই কাছাকাছি ছিল, তো আমরা এসেছি মেলাতে। তো এখন বাজে বিকাল 5টা, আর বাইরের খুবই রোদ্দুর, রোদে না গা হাত পা জ্বালা জ্বালা করছে। বিকাল 5টা বাজে, কিন্তু রোদের তেজ খুবই বেশি। তো আমরা মানে লাঞ্চ করেই সঙ্গে সঙ্গেই প্রায় আসা হয়ে গেছে। তো দেখো তো কত সুন্দর লাগছে, প্রচুর লোকও এসেছে। আর তো সবাই খুব কিন্তু এনজয় করছে, যেহেতু বাইরে অনুষ্ঠানটি হচ্ছে তো খুব এনজয় করছে। আর আমরা মেলা মানে যেটা বুঝি যে ভীষণ অনেক লাইটিং, তারপরে বিভিন্ন রকমের খেলনা, চুড়ি, বিভিন্ন রকমের কসমেটিক্স দোকান থাকে। কিন্তু ওটা আমাদের ইন্ডিয়ার মেলার ক্ষেত্রে ওটা হয়, কিন্তু এটা সুইডেনের মেলা, এটা খুবই সিম্পল। আর দেখো তোমরা এখানে ওই ধরনের জিনিসপত্র মানে সাজা গোজা জিনিসপত্র কিছু নেই, কিন্তু বাদবাকি সব কিছুই আছে। তো দেখো এটা কিন্তু আমার বাচ্চা বলছে ওটা চড়বে, তো আমি তো ওকে বিভিন্ন রকমভাবে বুঝিয়ে বললাম, না বাবু এটা চড়তে হবে না, অন্যগুলো চড়বে। তো ওই যে ও যে গোল করে ঘুরছে ব্রেক ডান্সের মতো, ওটাও একটি, তো ওটা আমার বাচ্চা চড়েছে, আরও বেশ কিছুই চড়েছে, ওর সাথে আমিও চড়েছি।
তো দেখো, এই তো আমরা ওটা থেকে চড়ে এলাম, তো এসে অন্য দিকে যাচ্ছি। তো ওটাই যখন আমরা উঠি তখন আমার হাজব্যান্ড দূরে ছিল, তো ওটার ভিডিও আর করা হয়নি, কারণ কি আমরা মা মেয়ে দুটোই ওটাই বসেছিলাম, তো ওটার ভিডিও করা হয়নি। ওটা থেকে নেমে অন্য দিকে যাচ্ছি, এটার ভিডিও এবার করছি। তো এটি যেই মাঠে হচ্ছে, মাঠটি কিন্তু ভীষণ বড়, ভীষণই বড়। আর এটা না দুটি ভাগে ভাগ হয়ে গেছে, এগুলো তো এক সাইডে হচ্ছে, আরও একটি অন্য সাইডে হচ্ছে। সেটা হচ্ছে ওখানে হচ্ছে বিভিন্ন কোম্পানি এসছে, তা তারা তাদের কোম্পানির বিষয়ে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে আর সে বিষয়ে লোককে প্রচার করছে, বলছে, বিভিন্ন রকম অনুষ্ঠানও হচ্ছে, সেটা অন্য সাইডে, এখানেই মানে অন্য সাইডে। তা আমি ওই সাইডে গিয়েছিলাম, তো দেখছি যদি এখানে দেওয়া যায় দেবো, আর নাহলে পরের ভিডিওতে দেবো সেটা। তো এই দেখো কেমন লাগছে এটা, বাপরে বাপ, দেখে তো মানে হাত পা শিরশির করছে। তো আমার বাচ্চা বলছে এটা চড়বে, ও অনেকক্ষণ ধরেই আমাকে মানে বলছিল, তো আমি ওকে দেখাচ্ছি যে দেখ বাবু, এতটাই ভয়ঙ্কর একটা জিনিস, দেখে এরকম লাগছে, গেলে কিন্তু মাথা ফাতা ঘুরতে পারে, বমি টমি হতে পারে। তো অনেকভাবে বোঝাচ্ছি, বোঝানোর পরে তো বললো ঠিক আছে, তো অন্যটা চড়বো। ওই যে তো এটা দেখতে ভীষণই সুন্দর লাগছে, কিন্তু তেমন ভয়ও লাগছে। এটা মানে বিভিন্নভাবে ঘোরাচ্ছে, মানে সামনে দিয়ে, ব্যাক সাইড দিয়ে, মানে উল্টে পাল্টে, মানে সেই মানে <laughs> কি বলবো, রোল করার মতো। আর সবচেয়ে বেশি যেটা হচ্ছে, ভালো তো লাগছেই, কিন্তু রোদে একটু মানে অসুবিধা হচ্ছে। তো দেখো এটা একদম উপরে নিয়ে সোজাভাবে দাঁড় করিয়ে রেখেছে, এটার সময় তো আরও বেশি ভয় লাগে। এবার ব্যাক সাইডে দিয়ে ঘোরানো হবে। তো এটা চারজন করে বসতে পারে, তো আমি দেখছি দুজনেই বসে আছে আর বাকি দুটো সিট ফাঁকাই আছে। এটাই খুব একটা কেউ চড়ছে না, এটা ভীষণই বড় আর খুবই ভয়ঙ্কর একটি, ভয় লাগছে।
ওইটা টিকিট কাটতে হবে তো।
আর এখানে খাবারের দোকানে এসছে, তো খাবার বলতে আইসক্রিম আছে, সুইডিশ কিছু খাবার আছে, লোকাল খাবার, তো সেগুলোই এসেছে। তো আমরা একটি খাবার নিয়েও ছিলাম, ওটা হয়তো আমার শর্ট ভিডিওতে দেখতে পারবে তোমরা। তো মেয়ে কিছুতেই শুনছে না, ও বলছে ওটাই চড়বে। তো আমি তো ওকে ওটা চড়তে দিচ্ছি না, কারণ কি ওকে তো আমি একা ছাড়বো না, আর আমিও ওটা চড়তে পারবো না। এগুলো ঠিক আছে, যে ঠিক আছে এগুলো চড়তে পারো বা এগুলো চড়বো, কিন্তু ওটাই নয়। আর এটা চড়েওছে, এটা আমার বাচ্চা চড়েছে, ওই বড়টা ছাড়া বাদ বাকি যেগুলো আছে সবগুলোই ও চড়েছে মোটামুটি।
অফ করে দিয়েছো? না না, ভিডিও অফ করেছো, ফোন অফ করো।
তো এখানে আমরা এসেছি আর আমার হাজব্যান্ডের দুটি বন্ধু এসেছে, ওই তো একটি পরিবারের সাথে দেখা হলো। আর একটা সাইডের দিকে আছে, তো তাদের এখনও খুঁজে পাইনি, ওদেরকেও দেখছি যে ওরা কোন সাইডে আছে।
ঘন্টায় আছে, হ্যাঁ।
তো এগুলো সুইডিশ পুলিশ, ওনারা ওনাদের ডিউটি করছেন।
ওখানে কি করছে? ওরা তো শুধু ইয়ে হয় কি ডিসকাশন টিসকাশন সব। ও এখানে একটা আছে। ও তো চারটে নিয়েছিলাম, ও তো তিনখানা শেষ করে ফেলেছে। ওইটা চললো।
প্রচুর লোক সুইডেনে কিন্তু একসঙ্গে এত লোক মানে এক জায়গাতে দেখা যায় না ঠান্ডার কারণে, মানে কোনো মল বা রেস্তোরাঁ ছাড়া বাইরে কিন্তু একসাথে এত লোক দেখাই যায় না। তো আজ দেখে না খুব ভালো লাগছে।
বন্ধ সাতটায় বন্ধ হয়ে যাবে।
তো আমরা এসেছি 5টার সময়, আর এখন হয়ে গেল 1-1.5 ঘন্টা মতো হয়ে গেল, 6:30 মতো বাজে। তো মেলাটি 7টার সময় বন্ধ হয়ে যাবে। তো এগুলো সব স্লো হয়ে যাচ্ছে, কারণ কি 7টা বাজতে আর বেশিক্ষণ বাকি নেই, তো বন্ধ হয়ে যাবে। আর আমরা কিন্তু এই মেলা থেকে ভাবছি অন্য কোথাও যাব। তো একটু আলোচনা করছি যে অন্য কোথাও তাহলে কোথায় যাব। তো বাচ্চারা তো যেতেই চাইছে না, ওরা কান্নাকাটি করছে, ওরা বলছে না এখানেই থাকবে। তো আমি দাঁড়িয়ে আছি একটি সাইডে, আর আমার বাচ্চা ঘুরছে, ও এটা ওটা চড়ছে। তো ওকে একসাথে টিকিট করে দিয়েছি, এখানে একসাথে টিকিট করা যায়। তো একটা টিকিট একটার জন্য, একবারের জন্যই, মানে যে কোনো গাড়িতে বা ইসে চড়তে পারবে একবার। তো একটা টিকিটের দাম হচ্ছে 50 ক্রোনার। আর ক্রোনার মানে সুইডিশের টাকাকে ক্রোনার বলা হয়। তো 50 ক্রোনার মানে হচ্ছে 50 টাকা। তো আমরা করেছিলাম 6টা টিকিট। তো ওই দেখছো ওটা ভূতের ঘর, ওটার ভিতরে দেখো দুটো পাশাপাশি দুটো সিট আছে, ওই সিটে বসতে হবে। আর ওটা দোতলা মতো ঘরটা দেখা যাচ্ছে। তো একতলা থেকে ভেতর দিয়ে ভেতর দিয়ে দোতলায় উঠবে। আর ওর মধ্যে বিভিন্ন মানে যেমন কঙ্কাল সাজানো হয় সেভাবেই সাজিয়ে লাইট ফাইট দিয়ে ঘর অন্ধকার, আর দাঁড় করিয়ে রেখেছে, আর সাথে সাথে পেছনে সেরকম মিউজিক চলছে। আর তো আমরা ওটাই গেছিলাম, তো লাইন দিয়েছি। তো ওটার ভেতরের ভিডিওটাও না নিয়েছিলাম, কিন্তু সে ঠিকভাবে হয়নি, কারণ কি আমার মেয়ে খুবই চিৎকার করছিল। তো ওকে ধরতে ধরতেই না মানে ভিতরের যে শ্যুট করেছি ভিডিওটা ওটা ভালোভাবে আসেনি আর কি। তো এটা খুব একটি ভয়ঙ্কর জায়গা। আর ভেতরে তো পুরো অন্ধকার অন্ধকার, মাঝে মাঝে লাইট জ্বলে উঠছে আর ওরকম ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে।
এটা মানে ফ্রি তো, তাই তো, কেউ টিকিট দিচ্ছে না।
তো খুব চিৎকার করছে মেয়ে, ভয়ে করেছে। তো ওটা থেকে বেরিয়ে আবার অন্যদিকে যাচ্ছি।
তো আমি বলছি এবার চলো, তো ওরা বলছে না আরও থাকবে।
মানে আরে তুলছি তো।
তো এই দেখো একবার চড়েছে মেয়ে এটা, ও আবার দ্বিতীয়বার চড়তে এসছে। তো লাইনে দাঁড়িয়ে আছে, হাতে টিকিট দেওয়া আছে, এই যে।
হ্যাঁ, ব্যাংক করে দাও। টিকিট লাগ দেখছে না, তবুও জোর করে দেখাবে।
তো আমার মেয়ে না, ওর ছোটো থেকেই অভ্যাসটা আছে, ও মানে মেলাতে গেলে, কোনো মেলাতে গেলে সে সেখানকার মানে অন্য কিছু আর দেখে না, ও এই সমস্তগুলোই দেখে আর এগুলো চড়তে খুব ভালোবাসে। তো দেখো এটা একবার চড়েছে, ও ফির আবার রিপিট করে বসলো, ওটাই করছে ও। তো আমি ওকে একটু বলছি, একটু মানে বলছি যে এটা চড়তে হবে না, আমরা একটু হালকা বকাবকি করছি। তো ওর বাবা বলছে না ঠিক আছে ছাড়ো, যেটা চাইছে ও সেটাই করতে দাও। তো গেছে। তো ওটা থেকে নামলো, নেমে আবার এটাতে উঠলো।
আর চলবে তবে তো। না।
তো আমার মেয়ে দেখো নামতেই চাইছে না, তো ও বলছে আরও বসবে। তো আমি তো ওকে বলে যে বকছি এবার, আমি না নেমে আসো, কারণ কি টিকিট তো ওর হাতে আছে, একসঙ্গে 6টা টিকিট করেছি, তো ওর হাতে এখনও 3টে 4টে ইউজ হয়ে গেছে আর এখনও দুটো আছে। তো দেখো ও আবার চড়ছে, আর এত ভালো লাগে না এগুলো চড়তে, খুবই পছন্দ করে। তুমি অন্য কিছু খাবার জিনিস দিলে দিলে, না দিলে না দিলে, এগুলো চড়ালেই ব্যাস ও খুশি। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম সুইডেনের মেলা কেমন হয়। তো তোমরা সুইডেনের মেলা দেখো, উপভোগ করো, এনজয় করো, আর আমাকে কমেন্টে জানাও কেমন হচ্ছে আমার ভিডিও। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক আমার প্রোফাইলটা তোমরা ফলো করো, আর প্রচুর প্রচুর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর তোমরা জানাও যে তোমরা আগামী দিনে আরও কী ধরনের ভিডিও দেখতে চাও। তো আশা করছি, তো তোমরা বলো, আমি আশা করছি যে তোমাদের কথা রাখবো, শুনবো। তোমরা যেমন ভিডিও চাও তেমন ভিডিওই করব। তোমরা শুধু ব্যাস আমাকে একটু সাপোর্ট করো, আমাকে ফলো করো, আমার পাশে থাকো। তো এগুলোই আমি তোমাদের থেকে ভালোবাসা পেতে চাই, কারণ আমি খুবই নতুন, তো আমি আমার মতো করেই করছি, আমার বেশি খুব একটা অভিজ্ঞতা নেই, তাও যতটা জানি আর বুঝি সেভাবেই আমি করছি। তোমরা আমাকে সাপোর্ট করো প্রচুর প্রচুর। তো মেয়ে তো নামছে না, ও ওটাই চড়ছে, বেশ অনেকগুলো চড়লো, আর এটা তো 2-3 বার রিপিট করে চড়লো। তো চড়ছে চড়ুক, আর আমরা তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুবই শীঘ্রই। তো তোমরা আমার ভিডিও দেখো, এনজয় করো। Bye bye.
কই গেল?